হ্যালো শিক্ষার্থীরা, আবার ফিরে আসলাম। তো আমরা পরিমাপের অধ্যায়ের প্রথম একটি ক্লাসে একটি করেছি, ওই একটা ধরনের সৃজনশীল, আর আরেকটা সৃজনশীল নিয়ে আসলাম, এটা হচ্ছে আরেকটা ধরন। তো এই পরিমাপের অধ্যায়ের মধ্যে এই দুই ধরনের সৃজনশীল বারবার আসবে বিভিন্ন আকারে। তো আশা করি বুঝে নিতে পারলে আর এই অধ্যায় নিয়ে সৃজনশীলের কোনো সমস্যা হবে না। তো প্রথমে যারা ক্লাসটি এখনো দেখোনি তারা ক্লাসটি দেখে নিতে পারো, আর যারা দেখেছো অলরেডি তারা এখন দ্বিতীয় ক্লাসটি দেখলে আরো সহজে বুঝতে পারবে। তো এখানে লেখা আছে এক প্যাকেট ময়দার ওজন এক কিলোগ্রাম। তো কিলোগ্রামকে আমরা সবসময় ইংলিশ আমরা সবসময় বলি যে এক কেজি, দুই কেজি, কেজি বলি সবসময়। তো কেজিটাকে কেতে কিলো আর জিতে হচ্ছে গ্রাম, এক কিলোগ্রাম। এবং এক প্যাকেট ডালের ওজন তিন কেজি দুইশো গ্রাম। ঠিক আছে, এখানে আর ওখানে আগের মতো মিটারে কিলোমিটারে নাই, সেন্টিমিটার নাই, এটা হচ্ছে কিলোগ্রাম আর কেজি নিয়ে। তো এটা একটাই সূত্র মাত্র কাজে লাগবে আমাদের এই অঙ্কটা করার জন্য, সেটা হচ্ছে এক কেজি সমান এক হাজার গ্রাম। বুঝতে পারছি? তো এই অঙ্কটা হচ্ছে দুই নং, যেহেতু আগেরটা এক নম্বর করেছে এটা হচ্ছে দুই নং। তাহলে আমরা এখন লিখবো সৃজনশীল কি লিখতে হয় জানি, প্রথম ক্লাসে বলেছিলাম যে প্রশ্নের সমাধান, সৃজনশীল এভাবে লিখতে হবে, এত নং প্রশ্নের সমাধান। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা ক নম্বর দিয়ে ক নম্বর অঙ্কটা করব। তো দেখো তো সবাই ক নম্বর অঙ্কটা কি লিখেছে। হ্যাঁ, লেখা আছে যে ময়দার ওজনকে গ্রামে প্রকাশ করো। তাহলে আমরা যদি একটু প্রশ্নের দিকে খেয়াল করি উদ্দীপকে, যে ময়দার ওজন কতটুকু দেওয়া আছে, লেখা আছে শুরুতে এক প্যাকেট ময়দার ওজন এক কিলোগ্রাম দুইশত পঞ্চাশ গ্রাম। তাহলে আমাদের ওই যে এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম, ওইটাকে সরাসরি কি বানাতে হবে, কিলোগ্রাম, মানে শুধু গ্রামে বানাইতে হবে। কিলোগ্রাম দেওয়া আছে, গ্রাম দেওয়া আছে, শুধু গ্রামে তৈরি করতে হবে। তাহলে আগেরটার মতো আমরা লিখবো দেওয়া আছে। যারা প্রথম সৃজনশীলের ক্লাসটি দেখোনি তারা চাইলে অবশ্যই প্রথম ক্লাসটি দেখে আসতে পারো, তারা তোমাদের জন্য এই ক্লাসটি সহজ হয়ে যাবে। ঠিক আছে, আর যারা যারা নতুন আছে দেখতেছো এই ক্লাসটা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাওনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নতুন নতুন যে ক্লাসগুলো নিয়ে আসবো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। ঠিক আছে, তো দেওয়া আছে কি দেওয়া আছে, ময়দার ওজন। তো আমরা লিখি ময়দার ওজন, লিখলাম ময়দার ওজন। তো দেওয়া আছে ময়দার ওজন কতটুকু, এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম সমান এক কিলোগ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম। এটা হচ্ছে তার আগের অঙ্কটার মতো, যে এটা কিলোগ্রাম এটা গ্রাম। তো আমাদের প্রশ্নে বলছে গ্রামে তৈরি করতে, তো অলরেডি এটা তো গ্রাম করাই আছে, শুধুমাত্র কিলোগ্রামটাকে আমরা গ্রামে রূপান্তর করে নেব। এর জন্য কি করতে হবে, আমাদের সূত্র নিতে হবে। তো এক কেজি আর কিলোগ্রাম দুইটা একই কথা, তো এক কেজি সমান হচ্ছে এক হাজার গ্রাম। তাহলে এটাকে যদি আমরা এক হাজার দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো, গ্রামে পেয়ে যাব। আর এখানে তো অলরেডি এক দেওয়াই আছে, তাহলে এক কিলোগ্রামে কত হয়, এক হাজার গ্রাম হয়। তো এখানে আর গুণ করে না দেখালেও হয়, তারপর আমি একটু গুণ করে দেখিয়ে দিই অঙ্কের নিয়ম অনুযায়ী। এই তাহলে এটা যেহেতু আমরা এক হাজার দ্বারা গুণ করলাম, এটা কিলোগ্রাম থাকবে না, এটা এখন শুধু গ্রাম হয়ে যাবে। আর যেহেতু দুইটাকে আমরা একসাথে করব, তাহলে আমরা এখানে যোগ দিয়ে দুইশো পঞ্চাশ গ্রামটা লিখে দেব।
ঠিক আছে? আর এখানে আমরা সূত্র লিখে দিতে পারি যে এক কিলোগ্রাম এক কিলোগ্রাম সমান হচ্ছে এক হাজার গ্রাম। তোমরা চাইলে সূত্রটা মনে রাখতে পারো, মুখস্থ করে নিতে পারো। যেমন কিলো যুক্ত যেগুলো আছে এক কিলোগ্রাম তাও হবে এক হাজার গ্রাম, যদি বলে এক কিলোমিটার তাহলে হবে এক হাজার মিটার, মানে কিলো যুক্ত যেগুলো থাকবে ওইগুলো সবসময় এক হাজারই হয়, ঠিক আছে? তাহলে আমরা এখন যোগ করলে কত পাবো? পাবো হচ্ছে এক হাজার গ্রাম আর যোগ হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম, তাহলে মোট কত হচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ গ্রাম। আর তোমরা অবশ্যই এটা কমা দিবে, হ্যাঁ তোমরা প্রথম অধ্যায়গুলো তো শিখেছো কত কত ঘর পর পর কমা দিতে হয়, তিন ঘর আগে কমা দিতে হবে, তাহলে এক হাজার দুইশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে তো উত্তর লেখা যাবে না, তাই না? তাহলে আমরা সুতরাং দিয়ে লিখবো ময়দার ওজন কত গ্রাম, এক হাজার দুইশত পঞ্চাশ গ্রাম। আশা করি তোমরা ক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এভাবেই ঠিক খ নম্বর অঙ্কটা করতে হবে। তো সবাই চালু করে অঙ্কটা একটু উঠিয়ে নাও খাতার মধ্যে। হ্যাঁ, উঠানো হয়েছে সবার? তাহলে আমরা খ নম্বর অঙ্কটা করি। তাহলে এটা মুছে দিচ্ছি। হ্যাঁ দেখো খ নম্বর প্রশ্ন কি বলছে, বলছে ময়দা ও ডালের ওজন মোট কত গ্রাম। তার মানে ময়দাটাও বের করতে বলছে, আর আমরা তো অলরেডি ক নম্বর অঙ্কে ময়দা ময়দাটা বের করেছি, ওজনটা কত। তাহলে এখন শুধু আমাদের ডালের ওজনটা বের করতে হবে। বের করার পরে যেহেতু প্রশ্ন এখানে মোট বলছে, তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, দুইটাকে যোগ করতে হবে। আর এখানে তো অলরেডি কিলো, শুধু এখানে বলছে গ্রামে প্রকাশ করতে, তাহলে আমরা আগে কি করব, যেহেতু ময়দাটা পেয়েছি তাহলে আমরা এখন আগে ডালেরটা বের করি। তো দেওয়া আছে লেখা থাকতে হবে, দেওয়া আছে লেখার পর লিখবো ডালের ওজন। তো কতটুকু ডালের ওজন দেওয়া, তিন কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। তিন কেজি মানে কিলোগ্রাম সমান হচ্ছে, আর হচ্ছে কত, সরি ভুল করছি একটু, দুইশো গ্রাম। সবাই বুঝতেছে তো অঙ্কটা? ওকে। এখন যে সূত্র লেখা আছে এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে এটাকে আমরা গ্রামে নেওয়ার জন্য কেজিটাকে গ্রামে প্রকাশ করব। তাহলে এক হাজার গুণ হচ্ছে তিন, তাহলে যেহেতু আমরা এক হাজার দ্বারা গুণ করলাম তাহলে এটা কি হয়ে যাবে, গ্রাম হয়ে যাবে। আর এখানে কি লিখবো, যোগ দুইশো গ্রাম। তাহলে যোগ করলে কত হচ্ছে, এক হাজার দিয়ে তিন গুণ করলে তিন হাজার, আর হচ্ছে কত, দুইশো গ্রাম। তাহলে মোট যোগ করলে কত হচ্ছে, তিন হাজার দুইশত গ্রাম, তিন হাজার দুইশত গ্রাম। আর এখানে আমরা একটু সূত্র তো অবশ্যই লিখে দিতে হবে, না তো হবে না। তাহলে আমরা লিখে দিব এক কেজি সমান এক হাজার গ্রাম। কিন্তু তুমি সূত্র যদি লিখে না দাও তাহলে কিভাবে হবে, বুঝবে কিভাবে যে এখানে এক হাজার কোথা থেকে পেয়েছো? এই তো এটা হচ্ছে আমাদের ডালের ওজনটা। কিন্তু আমাদের যদি অঙ্ক শুধু এটাই বলতো যে ডালের ওজনকে গ্রামে প্রকাশ করো, তাহলে আমাদের এটাই উত্তর হয়ে যেত। কিন্তু এখানে বলছে ডালের ওজন ময়দার ওজন দুইটার মোট কত গ্রাম। তাহলে আমরা ডালেরও গ্রাম পেয়ে গেলাম, আর ক নম্বর অঙ্কে ময়দারও গ্রাম বের করেছি। এখন এই দুটাকে আমরা যোগ করব। তাহলে আমি একটু মুছতে হবে, যেহেতু জায়গা কম আছে একটু মুছে দিই আমি। আচ্ছা, আর এটা তো আমাদের খ নম্বর অঙ্ক। এই তো এখন আমরা লিখব ক হতে পাই, ক হতে পাই। যেহেতু সৃজনশীল অঙ্ক সুন্দর করে সাজিয়ে লিখতে হবে, তাহলে পুরোপুরি একদম দশে দশ দিয়ে দেবে। তাহলে ক হতে পাই কি, যে ময়দার ওজন, ময়দার ওজন কতটুকু পেয়েছি? ময়দার ওজন এক হাজার দুইশো পঞ্চাশ গ্রাম। ঠিক বলেছো, গুড। তোমরা তো দেখা যায় ক্লাসে অনেক মনোযোগী। হ্যাঁ, আচ্ছা, তাহলে ময়দা ময়দার ওজন কতটুকু পেয়েছি ক নম্বর? এক হাজার দুইশো পঞ্চাশ গ্রাম। আর খ নম্বর অঙ্কেতে পেলাম আমরা, আহ তাহলে আমরা সুতরাং দিই, সুতরাং ময়দা ও ডালের মোট ওজন সমান দিয়ে ময়দারটা আমরা কত পাইছি কত? এক হাজার দুইশো পঞ্চাশ গ্রাম যোগ হচ্ছে আহ কত পেয়েছি আমরা খ নম্বর অঙ্কটা তিন কেজি দুইশো গ্রাম, তিন কেজি দুইশো গ্রাম। যেহেতু এখানে দুইটাই অঙ্ক গ্রাম, তাহলে আমরা গ্রাম দুইবার না লিখে একবার লিখলাম শুধু, এই যে ব্র্যাকেটের পরে একবার শুধু লিখলাম, এখানেও গ্রাম এখানে গ্রাম লেখা দরকার নেই। তো লিখলাম ময়দা ও ডালের মোট ওজন। তো ক হতে পাই ময়দার ওজনটা লিখলাম, এই যে দেওয়া আছে। এখন যদি আমি যদি এটা এটা যদি না লিখতাম যে ক হতে পাই ময়দার ওজন এত গ্রাম, তাহলে এটা পেলাম কোথায়, সেটা তো আমরা খ নম্বর এখনো করি নাই, তাই না? তাহলে আমাদের সুবিধার্থে এবং পরীক্ষা যারা পরীক্ষা খাতা দেখবে তাদের বোঝার সুবিধার্থে, তারা যেন পরীক্ষার খাতা দেখে বুঝতে পারে যে না লেখাটা খুব ভালো হয়েছে, তাহলে আমাদের আগে লিখে নিতে হবে। এরপরে এই যে লিখলাম আর যোগ খ নম্বর তো বেরিয়ে করলাম তিন হাজার দুইশো গ্রাম। এখন এই দুইটাকে আমরা এখন একসাথে যোগ করব। তাহলে শূন্য শূন্য যোগ করলে তো হয় শূন্য, শূন্য পাঁচে যোগ করলে হয় পাঁচ, দুইয়ে দুইয়ে যোগ করলে হয় চার, তিনে আর একে যোগ করলে হয় তো চার হাজার চারশো পঞ্চাশ গ্রাম। তাহলে আমাদের উত্তর লাগবে উত্তর মোট ওজন, মোট ওজন। তাহলে আমরা এই যে মোট ওজন কত পেলাম? চার হাজার চারশো পঞ্চাশ গ্রাম।
আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো এই অধ্যায়টা বেশি একটা জটিল নয়, যদি সূত্রগুলো একটু মনে রাখতে পারো। আর রূপান্তরটা খেয়াল রাখতে হবে, কোন জায়গা থেকে কোথায় যাচ্ছি। সেমি মিটার থেকে সেমি গেলে সূত্র নিতে হবে এক মিটার সমান একশো সেন্টিমিটার, ভাবে সূত্র নিয়ে প্রকাশ করতে হবে, ঠিক আছে? আর আমরা দুইটা ক্লাসে দুই ধরনের সৃজনশীল দেখলাম, এই দুই ধরনের সৃজনশীলই আমাদের এই অধ্যায়ের মধ্যে বেশি বেশি আসে। আশা করি এই দুইটা ক্লাস দেখলে তোমাদের এই অধ্যায়ের সৃজনশীল নিয়ে আর সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্ত ক্লাসটা। যারা যারা ক্লাসটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থেকো, ধন্যবাদ, বিদায়।